আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মধ্যবিত্তের টুকিটাকি জীবনে সবার জন্য নিয়ে আসলাম ইফতার পার্টির বিরিয়ানির আয়োজনের সব ডিটেলস নিয়ে। বাসার ছাদে সবাই মিলে আমরা একসাথে বাড়িওয়ালা সহ সবাই মিলে একটা ছোট্টখাট্ট ইফতার পার্টির আয়োজন করলাম। খুবই ভালো লাগলো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। বাবুর্চি আমরা সবাই মিলে ঝিলে ছিলাম, সবাই মিলেমিশে কাজ করছি। খুবই ভালো লেগেছে নিজের ঘরোয়া হাতের রান্না, মুরগির গোস্তের বিরিয়ানি, কারণ সাথে অন্য ধর্মের মানুষও আছে, তাই অন্য কিছু দিই নাই। ছোটোখাটো রান্না হিসেবে ছাদেই আয়োজনটা করলাম। সবাই একসাথে আয়োজন করে খাওয়ার মজাই আলাদা। সবাই রান্না টান্নার প্রস্তুতি গ্রহণ করলাম। কালারটা দেখুন, প্রথমে এই চাল ভাজলাম। ছাদের মধ্যে আগুনটা খুবই সুন্দরভাবে উঠছিল, রান্নাটাও খুব ভালো লাগছিল। রোজার মধ্যে যে রান্না করা একটু কষ্ট, এরকম কিছুই মনে হচ্ছিল না। আর আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমাদেরকে মাহে রমজানের 30টা রোজা রাখার তৌফিক দান করেছেন। সবাই একসাথে ইফতার করব এরকম পরিকল্পনায় সবাই মিলেমিশে বিরিয়ানি রান্না করলাম। অন্য কিছু করি নাই, প্রত্যেক দিন তো বাসায় বিভিন্ন আনুষঙ্গিক বোট মুড়ি এসব খাওয়া হয়। আজকে আর এরকম বোট মুড়ি রান্না করি নাই, সোজা সাপটা বিরিয়ানি রান্না করার চেষ্টা করেছি। কালারটা মোটামুটি ভালোই হয়েছে দেখুন, তবে লবণটা একটু কম হয়েছে, কারণ চেক করতে তো পারি নাই যে লবণ বেশি হবে না কম হবে। লবণটা একটু কমই হয়েছে, পরে সবাই সাথে নিয়ে খাওয়া হয়েছে লবণ। এই যে ফাইনাল লুক বিরিয়ানির। এখন দমে দিয়ে এখন খাবার পালা, সবাই মিলেমিশে বসে সবাই একসাথে খাওয়ার আলাদা আনন্দ একটা আছে, স্মরণীয় হয়ে থাকে, খুবই ভালো লাগে। যে ফাইনাল লুক, আমাদের বিরিয়ানির ফাইনাল লুক খুবই সুন্দর হয়েছে আর খুবই টেস্ট হয়েছে। একদম ফাইনাল লুকটা দেখুন, কালারটা মোটামুটি ভালোই হয়েছে। এবার খাবারের পালা, সবাই একসাথে বসে খেতে বসলাম। আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমাদেরকে 30টা রোজার জন্য ক্ষমতা দিয়েছেন। মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি।